Welcome friend, আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হলো সজনা গাছের ফুল দিয়ে বাটি চচ্চড়ি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেডি করছি। প্রথমে একটি ফ্রাই প্যানের মধ্যে সর্ষে তেল দিয়ে নিলাম, তারপর গোটা জিরে অ্যাড করলাম। গোটা জিরেটা ভাজা ভাজা হওয়ার পর আমি এর মধ্যে একটু পাঁচ ফোড়ন অ্যাড করব। তারপর কিছু কাঁচা লঙ্কা চিড়ে আমি ওর মধ্যে অ্যাড করছি। এই সমস্ত উপকরণগুলো ভালো করে ভেজে নেব। তারপর আমি একটি বড় সাইজের পেঁয়াজ কেটে আমি ওর মধ্যে অ্যাড করছি। পেঁয়াজগুলোকে একটু ভাজবো। ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে অ্যাড করব সজনা ফুল। সজনা ফুলটি আমি ভালো করে ধুয়ে রেডি করে রেখেছি। এবার আমি সজনা ফুলটি এর মধ্যে অ্যাড করব। এই সজনা গাছের ফুলটি যেমনই উপকারিতা তেমনই কিন্তু টেস্টি। তো একবার আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর একটি রেসিপি। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এবং হাফ চামচ হলুদ পাউডার আমি অ্যাড করছি। এবার মিক্স করে নেব। আমি এর মধ্যে আলু অ্যাড করব। এই ফুলটি হাফ বয়েল মতন হয়ে আসলে আমি এর মধ্যে সরু সরু করে কেটে রাখা আলু অ্যাড করছি। এবার আমি আলুগুলোকে মিক্স করে নেব এবং একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দেবো। এটিকে মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। এবার আমি হাফ চামচের মতন জিরে পাউডার অ্যাড করছি। তারপর অল্প পরিমাণে সর্ষের তেল অ্যাড করছি। এবার ভালো করে মিক্স করে নেব এবং আর একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনাটি এই কারণে লাগিয়ে দিচ্ছি যাতে সর্ষের তেলের ওই ঝাঁঝটি ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এবার আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো ফ্রেন্ড, এই ধরনের নিত্য নতুন রেসিপি পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.